এই দেখেন একশো বিশ টাকা এর মধ্যে, ঠিক আছে।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা। এইটা কিন্তু এইবারের হিট হবে এটা।
ভাই hundred percent European measurement T shirt লাগবে আমাদের কাছে পেয়ে যাবে একশো পঁচিশ টাকা।
হুম টাকা। এটা তো একশো চল্লিশ টাকা জাতীয় রেট, বাট এখন পাচ্ছেন একশো পঁচিশ টাকায়।
জি একশো বন্ধ করে ভাই আড়াইশো তিনশো টাকা সেল করতে পারে, ঠিক আছে। এই টি শার্ট গুলো মাত্র একশো পঁচিশ টাকা ভাই, একশো আশি টাকার মাল মাত্র একশো পঁচিশ টাকা আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
আচ্ছা আজিজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
ভাই আমার হাউসের নাম Galaxy Export Zone buying house, Uttara দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, দুই নম্বর হাউস, দ্বিতীয় তলা, ঠিক আছে। যে কেউ আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আরো সহজভাবে আসতে পারবেন ইনশাল্লাহ।
আর যারা আসতে পারবে না, যারা আসতে পারবে না মিনিমাম কত পিস বা কত টাকা প্রয়োজন হবে?
ভাই যারা একান্তভাবে আসতে পারবে না তারা সর্বনিম্ন ষাট পিস অর্ডার করলে মেন্সের আইটেম আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে দিয়ে থাকি, ঠিক আছে।
হুম
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে পারেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, যা হুম যাদের দোকানপাট আছে ইতিমধ্যে, যারা বিজনেস করতেছেন তারা ষাট পিস নিয়ে ভাইদের সাথে ব্যবসা স্টার্ট করতে পারবেন। এছাড়া মনে করেন যারা নতুন বেকার বিজনেস শুরু করতে চান তাদেরকে আমি বলবো যে ভাই কিছু একটা অ্যামাউন্ট নিয়ে আসেন, তারপরে মাল নেন, তারপরে শুরু করেন, ভালো হবে। আচ্ছা ভাই, তো ঈদ কালেকশন কি আছে ভাই কিছু এবারে একদম এক্সক্লুসিভ?
ভাই আজকে সব দেখাবো, ঈদ কালেকশন চলে আসছে, ঈদ কালেকশন থাকবে এবং অফারের প্রোডাক্টও থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, শুরুতে ঈদ কালেকশনই দেখি নাকি?
জি শুরুতেই আমি ঈদ কালেকশন দেখাচ্ছি, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই পলোগুলো দেখে চলে আসছে আমাদের কাছে।
হুম ও
গ্যালাক্সি এক্সপোর্ট জোন বায়িং হাউসে এগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম
খুবই প্রিমিয়াম কোয়ালিটি জ্যাকেট কলারের মধ্যে এবং রিজনেবল প্রাইজের মধ্যে, ঠিক আছে।
হুম
সুইং ক্যাটাগরি দেখেন খুবই স্মুথলি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, এবং কালারটা সুন্দর এবং এই পাশে যে লোগোটা করছে একদম এইচডি একটা লোগো লাগতেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এই লোগোগুলো দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
দেখেন আরেকটা দেখাচ্ছি জ্যাকেট কলারের মধ্যে, এগুলো সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল।
হুম এটা আবার আরেকটা লোগো, হ্যাঁ,
লোগোটা দেখছেন খুবই আলাদা এবং চমৎকার একটা লোগো দেখেন দেখছেন, ঠিক আছে।
এবং কাপড়টাও কিন্তু অনেক গ্লেজি, দেখতে পাচ্ছেন আপনারা।
এগুলো নিতে পারবে আমাদের কাছে, ঠিক আছে, মাত্র একশো পঁচানব্বই টাকা করে, মাত্র একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই ঈদ কালেকশন এগুলো।
সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল।
হুম
প্রত্যেকটা প্রোডাক্ট স্মার্ট পলি করা থাকবে আমাদের কাছে। আমি কিছু কালার দেখা দেওয়ার চেষ্টা করতেছি, দেখেন সম্পূর্ণ আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাবে এশিয়ান মেজারমেন্টের মধ্যে এবং হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট মেজারমেন্টের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবে, ঠিক আছে ভাই।
হুম হুম
অনেক দেখতেই পাচ্ছেন খুবই। আর এইগুলো পেয়ে যাবে ইনটেক রোল ফেব্রিক্সের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
হুম
প্রত্যেকটা প্রোডাক্টের রং কস কালার গ্যারান্টিতে সেল করতে পারবে আমাদের কাছ থেকে নিয়ে, ঠিক আছে।
ইনশাল্লাহ।
এবং আস্থার সাথে সেল করতে পারবে গ্যালাক্সি এক্সপোর্ট জোন থেকে প্রোডাক্ট নিয়ে এগুলো। দেখেন এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ লেডিস টি শার্ট এবং পলো শার্টের এবং শার্টের হিউজ কালেকশন চলে আসছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন ভাই।
ওকে,
তাছাড়া আমি এর মধ্যে আরেকটা দেখা দিচ্ছি ঈদ কালেকশনের মধ্যে, দেন চায়না ফেব্রিক্সের মধ্যে সুন্দর স্টাইলের মধ্যে এই চেকের মধ্যে এই শার্টগুলো পেয়ে যাবে, পলো শার্টগুলো, ঠিক
আচ্ছা, এটা কিন্তু সাবলিমেশন প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন আপনারা।
খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এবং আমি একটা পরে আছি, দেখতে পাচ্ছেন কটন চায়না ফেব্রিক্সের মধ্যে এটা পেয়ে যাচ্ছে আমাদের কাছে।
হুম আচ্ছা আচ্ছা,
সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল, ঠিক আছে। এইগুলো দেখেন কালার দেখা দেওয়ার চেষ্টা করি আমি, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো ভাই কেমন প্রাইস পড়বে গো?
এগুলোর প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
দুইশো পঞ্চাশ।
এবং আরেকটা দেখেন চায়না ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর এবং কন্ট্রাস্টের মধ্যে, ঠিক আছে।
ওরে ভাই, এইটা কিন্তু এইবারের হিট হবে, এটা সে একটা মাল, দেখেন
এবার প্রচুর হিট প্রোডাক্ট এই দেখেন ভাই, এবং স্লিপ কন্ট্রাস্টে দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে।
সে একটা মাল করছেন তো ভাই।
এগুলো নিতে পারবে।
কালার আছে কয়টা এটার মধ্যে ভাই?
কালার আছে ভাই চার পাঁচটা, এগুলো প্রাইস হবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো কত করে দিবেন প্রাইস ভাই? দুশো পঞ্চাশ।
এই একটা প্রোডাক্ট দুইশো পঞ্চাশ টাকা নিয়ে আপনি আট নয়শো টাকা মিনিমাম ভালোভাবে সেল করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, চারশো পঞ্চাশ ষাট টাকা বেশ তো ভালো লাভ থাকবে। এই হচ্ছে আর একটা দেখেন সিনথেটিক কাপড়ের মধ্যে।
এই দেখেন আমি কালার দেখা দিচ্ছি, কয়েকটা কালার দেখা দেওয়ার চেষ্টা করি।
হুম
এতটা সফট ভাই চায়না ফেব্রিক্সের মধ্যে আমরা বরাবর মধ্যে দেখেন এক মুঠায় চলে আসবে এবং ছেড়ে দিবেন, কোনো প্রকার ভাঁজ বা কোনো কিছু পড়বে না, দেখতেই পাচ্ছেন।
হুম মানে আয়রন করতে হবে না।
জি, আয়রন করতে হবে না। এগুলো পেয়ে যাবে আমাদের কাছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল এবং সুন্দর সুন্দর এই কালারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
এক্সেল।
এত কালার আছে ভাই, ভিডিওতে সম্পূর্ণ কালার দেখাতে পারবো না, ঠিক আছে।
হুম
একশো প্লাসের উপরে কালার আছে চায়না ফেব্রিক্সের মধ্যে, এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ আরও পলো শার্টের কালেকশন আছে, আমি দেখাচ্ছি ভাই। দেখেন ঈদের কালেকশন, খালি ঈদের কালেকশন ভাই।
হুম
এই দেখেন লুইস ভিটনের মধ্যে এই পলোগুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র দুইশো টাকা করে, ঠিক আছে।
দুশো করে। হ্যাঁ।
অনেক সুন্দর premium কোয়ালিটি, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, ঠিক আছে। এইগুলো পাচ্ছেন সেপারেশন ফেব্রিক্সের মধ্যে অনেক সুন্দর এবং মার্জিত প্রোডাক্ট, ঠিক আছে। প্রত্যেকটা product one by one smart poly করা থাকবে, সিলিকা জেল যুক্ত, দেখতে পাচ্ছেন। কয়েকটা কালার দেখা যাচ্ছি।
হুম হুম এগুলো হচ্ছে সব লুইস ভিটনের মধ্যে। তো আপনারা যে আইটেম আপনাদের পছন্দ হবে সেটা নিতে পারবেন দর্শক। তো ওই যে ভাইরা বলছে যে ষাট পিস নিলে কুরিয়ারে দিবে, তো আপনাদেরকে অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে ভাই ষাট পিস দিয়ে আসলে ব্যবসা হয় না। যাদের দোকান আছে ইতিমধ্যে তারাই ষাট পিস নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। বাট যদি বিজনেস করতে চান অবশ্যই একটু বেশি অ্যামাউন্ট আপনাদেরকে নিয়ে আসতে হবে। ওকে, এরপরে কোনটা দেখবো?
এই দেখেন এরপর আরেকটা প্রোডাক্ট নিয়েছি জ্যাকেট কলার মধ্যে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এটা, ঠিক আছে।
হুম হুম
আমাদের কাছে পেয়ে যাচ্ছে গুচ্ছির মধ্যে এবং এমব্রয়ডারি দেখেন নাকি অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এমব্রয়ডারি এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে, চমৎকার একটা এমব্রয়ডারি, ঠিক আছে।
চমৎকার একটা কলার দেখতে পাচ্ছেন আপনারা।
এবং গেলেজি প্রোডাক্টগুলো দেখেন নাকি অনেক গেলেজি, এগুলো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
হুম দুশো পঞ্চাশ, আড়াইশো করে। আপনাদের এখানে পোলো টি শার্টের কত টাকা থেকে শুরু পোলো টি শার্ট?
ভাই বড় বড় শার্ট মাত্র একশো পঁচিশ টাকা শুরু, তা অফারে থাকবে আজকে ইনশাল্লাহ একশো পঁচিশ টাকা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তারপরে এই যে দেখেন একটা সিনথেটিক কাপড়ের মধ্যে।
এই দেখেন অনেক সুন্দর মার্সেলাইজ ফেব্রিক্স এর মধ্যে এই প্রোডাক্টগুলো জ্যাকেট কলার মধ্যে পেয়ে যাবে আমাদের কাছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম ক্যাটাগরি প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে।
হুম
সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল এবং কালার পেয়ে যাচ্ছে পাঁচ থেকে সাতটার উপরে কালার পেয়ে যাবে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এই কালারগুলো আমি কয়েকটা কালার দেখা দেওয়ার চেষ্টা করতেছি এবং প্রোডাক্টগুলো খুবই সফট এবং গরমের জন্য খুবই আরামদায়ক এই প্রোডাক্টগুলো।
হুম
একটা প্রোডাক্ট দুইশো পঁচানব্বই টাকায় নিয়ে আপনি মিনিমাম ভালো দ্বিগুণে বেশি লাভে সেল করতে পারবে, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
এছাড়া আমাদের কাছে আরো পলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর পলো রয়েছে থিম্বার ল্যান্ডের মধ্যে।
হুম
এই পলোগুলো স্টাইলের মধ্যে অল ওভার প্রিন্টের মধ্যে এই পলোগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
হুম
সাইজ হবে এস থেকে এক্সেল, জি প্রত্যেকটা বান্ডেলে একটা এস, দুইটা এম, দুইটা এল এবং একটা এক্সেল করে পেয়ে যাবে।
এস থেকে এক্সেল পর্যন্ত মোট ছয় পিসের বান্ডিল হবে।
জি, মোট ছয় পিসের বান্ডেল করা থাকবে।
এই রেশিওটা কিন্তু অনেক চমৎকার, ঠিক আছে, স্ট্রাইপের মধ্যে।
সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির পলোগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে, ঠিক আছে। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির পলোগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখতে পাচ্ছেন স্ট্রাইপগুলো দেখেন ভাই, খুবই মার্জিত প্রোডাক্টগুলো এবং খুব হিট প্রোডাক্ট অল ওভার প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন।
হুম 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 অল ওভার প্রিন্টের মধ্যে
এগুলো প্রাইস মাত্র দুইশো দশ টাকা করে, মাত্র দুইশো দশ টাকা করে।
দুশো দশ টাকা
সাইজ হবে এস থেকে এক্সেল। এছাড়াও আমাদের কাছে আরো একটা পলো শার্ট পেয়ে যাচ্ছেন অ্যাডিডাসের মধ্যে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং হিট প্রোডাক্ট, এটা প্রচুর চলতেছে ভাই।
এস থেকে এক্সেল পর্যন্ত। হুম আচ্ছা,
স্লিপ কন্ট্রাস্টটা দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং হাইডেন্সে একটা প্রিন্ট লোগো করা আছে।
হুম আচ্ছা আচ্ছা, এটার প্লেটটা অনেক সুন্দর। এগুলো প্রাইস কত ভাই?
এগুলো প্রাইস পড়বে মাত্র একশো ষাট টাকা করে, একশো ষাট টাকা করে, দেখতেই পাচ্ছেন
একশো ষাট। হুম ওকে, এগুলো ইজিলি আপনি আড়াইশো টাকা ভাই সেল করতে পারবেন যে কোনো বাজারে,
খুবই সুন্দর। ইজিলি ভাই আড়াইশো থেকে তিনশো টাকা সেল করতে পারবে। এছাড়াও আমাদের কাছে এই যে একটা পোলো পাচ্ছেন ভাই লাকোস্টের মধ্যে মাত্র একশো পঁচিশ টাকায়, একশো পঁচিশ টাকায়, এবং অফারে হিউজ পরিমাণ পলো আছে, আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ দেখা দেওয়ার চেষ্টা করবো।
লাকোস্টের মধ্যে একশো পঁচিশ টাকা।
দেখতে পাচ্ছেন
তো আমি এক আপনাদের অবগতের জন্য একটা কথা বলি, সেটা হচ্ছে আপনি যদি নিজেও প্রোডাকশন করতে চান, এটা আপনি একশো পঁচিশ টাকায় বানাতে পারবেন না, ঠিক আছে? তারপরে এই দেখেন আরেকটা, এগুলো একশো পঁচিশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
একশো পঁচিশ টাকায় পলোগুলো আমাদের কাছে নিতে পারবে।
হুম, কাপড়টাও কিন্তু ভালো, ঠিক আছে? একশো পঁচিশ টাকা হিসাবে অনেক ভালো কাপড়।
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন পিকে কটনের মধ্যে, ঠিক আছে।
এবং এটার যে দেখেন, আপনারা যারা একটু কম দামি নেবেন তারা অবশ্যই যে কলারের ফিনিশিংটা একটু দেখে নেবেন, কাফের ফিনিশিংটা একটু দেখে নেবেন, তাহলে বুঝবেন যে আপনি নিয়ে বিক্রি করতে পারবেন কিনা। এটা হচ্ছে মেইন বিষয় পোলো টি শার্টের।
ঠিক আছে, এই হলো আমাদের পলো কালেকশন। আরো পলো কালেকশন দেখা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকুন। এছাড়া আমাদের কাছে টি শার্ট আছে, হিউজ পরিমাণ ভাই টি শার্ট এসে গেছে স্টকে।
আচ্ছা, হুম, ওকে,
পঁচানব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু আমাদের টি শার্টের। এই দেখতে পাচ্ছেন আমি স্টার্টিং প্রাইসে একটা পঁচানব্বই টাকার হিট মাল দেখাচ্ছি, অনেক সুন্দর হিট প্রোডাক্ট এটা।
ও হুম, আচ্ছা,
আপনার চায়না ফেব্রিক্সের মধ্যে অনেক সুন্দর premium quality embroidery করা রয়েছে, ঠিক আছে।
এমব্রয়ডারি, এমব্রয়ডারি অনেক মোটা, টমির এমব্রয়ডারি,
ঠিক আছে, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র পঁচানব্বই টাকা। সাইজ হবে এস থেকে এক্সেল, একটা এস, দুইটা এম, দুইটা এল, একটা এক্সেল।
মাত্র পঁচানব্বই টাকা।
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা,
এছাড়াও যারা সলিড প্রোডাক্ট খুঁজতেছে ভাই, লোগো ছাড়া, ঠিক আছে, আমাদের কাছে নিতে পারবে, ঠিক আছে।
হুম, লোগো ছাড়া, নাম ছাড়া, কোনো কিছু ছাড়া,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক্সদের প্রোডাক্ট
এবং রিপটাও কিন্তু ম্যাচ আছে।
আছে, প্রোডাকশন করা। এইগুলো প্রাইস পড়বে মাত্র পঁচানব্বই টাকা। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল এবং সুইং ক্যাটাগরি অনেক ভালো মানের সুইং ক্যাটাগরি এটা, ঠিক আছে।
ওকে,
এক্সপোর্ট ক্যাটাগরি, সুইং ক্যাটাগরি আমাদের কাছে পেয়ে যাবে। এগুলো প্রাইস পড়বে মাত্র পঁচানব্বই টাকা করে।
পঁচানব্বই টাকা। ওকে, তারপর
এছাড়া আমাদের কাছে সলিডের মধ্যে আরেকটা দেখছেন, যারা লোগো চান ইজির মধ্যে এই লোগোওয়ালা এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
হুম, লোগো,
এই দেখ, এগুলো অনেক সুন্দর premium কোয়ালিটি এবং সিঙ্গেল জার্সি,
জি দেখেন রিপটা ম্যাচিং, হ্যাঁ এটার খেয়াল করেন, রিপ ইউজ করা হয়েছে কিন্তু। এগুলো কত করে পড়বে ভাই?
মাত্র একশো পাঁচ টাকা করে।
একশো পাঁচ টাকা।
জি, সাইজ হবে মিডিয়াম চলে যাচ্ছে আমাদের কাছে বারবারের মধ্যে।
ওকে, আচ্ছা আচ্ছা, বারবের মধ্যে,
এটা অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি টি শার্টগুলো আমাদের কাছে নিতে পারবে।
হুম
এছাড়াও এই দেখেন আরেকটা টি শার্ট অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, টি শার্টটা মাত্র একশো দশ টাকায় আমাদের কাছে নিতে, যে একশো দশ টাকায় টি শার্ট নিতে পারবে, ঠিক আছে।
হুম হুম, একশো দশ টাকা, এত সুন্দর টি শার্ট ফিনিশিং দেখেন।
সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, ঠিক আছে।
ওকে,
স্টক সীমিত, যারা আগে যোগাযোগ করবে ইনশাল্লাহ আগে আগে পেয়ে যাবে। এছাড়াও আমাদের কাছে আরেকটা দেখাচ্ছে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি স্টাইপের মধ্যে এই টি শার্টগুলো আমাদের কাছে নিতে পারবে। সাইজ হবে এস থেকে এক্সেল পর্যন্ত। একাধিক কালার আমাদের কাছে পেয়ে যাবেন, কয়েকটা কালার দেখা দেওয়ার চেষ্টা করতেছি, দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই স্টাইলের মধ্যে
স্টাইপের মধ্যে, স্টাইপের মধ্যে কিন্তু টি শার্ট অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে লম্বা স্টেপ, এটা হচ্ছে খাড়া স্টেপ, মানে একটা লম্বা একটা চওড়া আর কি স্টেপ।
দেখতে পাচ্ছেন। এগুলো প্রাইস পড়বে মাত্র একশো পঁচিশ টাকা করে।
একশো পঁচিশ।
সাইজ হবে এস থেকে এক্সেল পর্যন্ত, হিউজ পরিমাণ কালার আছে, ঠিক আছে। এছাড়াও আমাদের কাছে আরো টি শার্ট আছে, দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে অল ওভার প্রিন্টের মধ্যে, চায়না ফেব্রিক্স এর মধ্যে এই টি শার্টটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
কয় টাকা ভাই?
সাইজ হবে এস থেকে এক্সেল, প্রাইস পড়বে মাত্র একশো পনেরো টাকা করে, একশত পনেরো টাকায়।
ওকে,
এছাড়াও আমরা দেখাচ্ছি চায়না চিনো ফেব্রিক্সের মধ্যে এই টি শার্টগুলো দিয়ে থাকতেছি।
হুম
এগুলো সাইজ হবে M L X L double X L, ঠিক আছে?
হুম
চার তিনটা চারটা সাইজে অ্যাভেলেবল আমাদের কাছে পেয়ে যাচ্ছে এই সাইজ, এই প্রোডাক্টগুলো বিভিন্ন কালার মিলাই এই সাইজগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। কয়েকটা কালার দেখা দেওয়ার চেষ্টা করি, দেখেন কালার এবং মডেলগুলো দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
এগুলো কত করে ভাই?
দেখেন এই কালারগুলো, এগুলো প্রাইস পড়বে মাত্র একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে, ঠিক আছে?
একশো বিশ টাকা। ওকে।
এছাড়াও যারা এক্সপোর্টের টি শার্ট খুঁজতেছেন ভাই, hundred percent European measurement T shirt লাগবে আমাদের কাছে পেয়ে যাবে।
হুম হুম
এই দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং সামনে একটা দেখেন হাইডেন্সি প্রিন্ট করা রয়েছে, ঠিক আছে?
হুম এগুলো কত করে?
এগুলো প্রাইস হবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে,
এটা হচ্ছে ইউরোপিয়ান মেজারমেন্ট।
জিরো। এছাড়াও আরো টি শার্ট রয়েছে, দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে, ঠিক আছে?
হুম
সাইজ ও মিডিয়াম লার্জ এক্সেল, এগুলো প্রাইস পড়বে মাত্র একশো ষাট টাকা করে, ঠিক আছে?
একশো ষাট। ওকে, তারপর আমরা কি দেখবো ভাই?
এই দেখেন অনেক সুন্দর ভাই, হিউজ পরিমাণ পলো আছে। এই দেখেন অফারের এই পলোগুলো আমাদের কাছে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো অফারের নাকি?
দেখেন অফারের পলো দেখতে পাচ্ছেন, টিম্বার বায়ারল্যান্ড টিম্বারল্যান্ড ব্র্যান্ডের মধ্যে পাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো অফারের পোলোগুলো কত করে ভাই? হুম
এই পলোগুলা আমাদের কাছে নিতে পারবে মাত্র একশো পঁচিশ টাকা করে, একশো পঁচিশ টাকায় একদম সস্তা ভাই, স্টক ক্লিয়ারেন্স অফার, ঠিক আছে?
একশো পঁচিশ টাকায়, মানে দামি দামি পোলো টি শার্ট এখন সস্তায় দিয়ে দিচ্ছেন স্টক ক্লিয়ারেন্স করার জন্য। আচ্ছা,
দেখতে পাচ্ছেন এগুলা নিতে পারবে মাত্র একশো পঁচিশ টাকা করে, একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা করে, জি একশো পঁচিশ টাকায় পেয়ে যাবে আমাদের কাছে।
একশো পঁচিশ, এইটাও একশো পঁচিশ টাকা। এটা তো একশো চল্লিশ টাকা জাতীয় রোড, বাট এখন পাচ্ছেন একশো পঁচিশ টাকায়। তারপরে ভাই
এছাড়াও দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কন্ট্রাস্টের মধ্যে এই পলোগুলো পেয়ে যাবে মাত্র একশো পঁচিশ টাকায়, একশো পঁচিশ টাকায়, যে একশো পঁয়ষট্টি টাকা করে সেল করে মাত্র একশো পঁচিশ টাকা আমাদের কাছে পেয়ে যাবে এই প্রোডাক্টগুলো, ঠিক আছে?
একশো পঁচিশ টাকায়, এগুলো কিন্তু একশো পঁয়ষট্টি করে বিক্রি হতো। হুম
এছাড়াও আমাদের কাছে আরো দেখছেন স্টাইপের মধ্যে এই পলোগুলো পেয়ে যাবে মাত্র একশো পঞ্চান্ন টাকা করে, একশো পঞ্চান্ন, সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল।
একশো পঞ্চান্ন টাকা।
দেখতে পাচ্ছেন ফাইন ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে, ঠিক আছে?
হুম
যারা স্টাইপের মধ্যে প্রোডাক্টগুলো খুঁজতেছেন ইনশাআল্লাহ যোগাযোগ করে রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। এছাড়াও যারা পকেটের মধ্যে পলো হয়ে যায়, দেখেন পকেট পলো এগুলো পেয়ে যাবে ইজির মধ্যে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পিকে ফেব্রিক্সের মধ্যে, এগুলো প্রাইস পড়বে মাত্র একশো আশি টাকা করে।
হুম পকেট পোলো, এগুলো কত করে ভাই? আচ্ছা,
সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল। আমি কয়েকটা কালার দেখা দেওয়ার চেষ্টা করতেছি, দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই পলোগুলো আমাদের কাছে নিতে পারবে,
মিডিয়াম লার্জ এক্সেল। হুম ওকে।
ঠিক আছে? একাধিক কালার আছে। এছাড়াও ভাই প্রত্যেক আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আস্থার সাথে ব্যবসা করতে পারবে, কোনো প্রকার হয়রানি ছাড়া, ঠিক আছে?
হুম আচ্ছা
আস্থার সাথে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবে। আপনি প্রোডাক্ট নিয়েছেন, প্রোডাক্ট চলতেছে না, প্রোডাক্টের সাইজ এসেও থাকলে আপনি এক্সচেঞ্জ করে আবার প্রোডাক্ট নিতে পারবে, ঠিক আছে? এই প্রোডাক্ট যেটা চলবে সেটাই নিতে পারবে।
আচ্ছা, কলারটা আনকমন, এগুলো কত করে ভাই?
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জ্যাকেট কলার মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা পোলো আমাদের কাছ থেকে নিতে পারবে, ঠিক আছে? সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল।
হুম
আমি কয়েকটা কালার দেখা দেওয়ার চেষ্টা করতেছি, দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরি প্রোডাক্ট, জি মেন্সের কালার, এগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
হুম একদম মেন্সের কালার, যারা মেন্স যে পছন্দ করে, আমরা যা পছন্দ করি সেই কালারগুলো।
প্রাইস পড়বে মাত্র একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা, ঠিক আছে?
একশো পঁচানব্বই টাকা, ভেরি প্রিমিয়াম কোয়ালিটি।
এছাড়াও আমাদের কাছে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই পলোগুলো পেয়ে যাবেন।
হুম হুম
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা আইটেম আমরা প্রাইসও আপনাকে দিয়ে দেবো ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে, ঠিক আছে?
ওকে ওকে অবশ্যই।
এছাড়াও আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই পলোগুলো আমাদের কাছ থেকে নিতে পারছি কন্ট্রাস্টের মধ্যে, ঠিক আছে?
হুম ওয়াও, নাইস। হুম হুম
খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একশো পঁচানব্বই টাকায়, ঠিক আছে?
একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকায় এই পলোগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
হুম।
দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি কিছু কালেকশন মাত্র দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে।
আচ্ছা।
প্রত্যেকটা আইটেম দেখাইতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, ঠিক আছে। এছাড়াও টি শার্টে দেখতে পাচ্ছেন আর একটা অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির টি শার্টগুলো আমাদের কাছে আছে।
হুম।
এগুলো সাইজ হবে এস থেকে এক্সেল, প্রত্যেকটা product one by one tissue poly করা থাকবে, সিলিকা জেল যুক্ত, দেখতে পাচ্ছেন।
এগুলো ভাই কেমন প্রাইসে দেবেন?
এগুলো প্রাইস মাত্র একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
একশো তিরিশ টাকা। ওকে। এগুলো কি সাইজ রেশিও আছে আপনার, colour wise
প্রত্যেকটা one colour by size ratio সব থাকবে এই প্রোডাক্টে, দেখতে পাচ্ছেন। এই যেরকম করে টিস্যু পলি করা থাকবে, সিলিকা জেল যুক্ত, কালার রেশিও এবং সাইজ রেশিও সব থাকবে, ঠিক আছে।
সব থাকবে ইনশাআল্লাহ।
একটা প্রোডাক্ট আমি খুলে দেখাই দিলে আপনি বুঝবেন।
ওকে।
এই দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো গ্যালাক্সি এক্সপোর জন্য আসলে ইনশাল্লাহ আশা করি প্রত্যেকটা প্রোডাক্ট আপনি পছন্দ হবে এবং আস্তে সাথে প্রোডাক্ট আপনি সেল করতে পারবেন।
হুম
দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটা ভাই ইনটেক প্রোডাক্ট এবং খুবই সফটনেস, গরমে প্রচুর চলতেছে এই টি শার্টগুলো।
হুম। ও, গরমের হিট মাল নাকি?
জি, গরমে হিট পাল, হিউজ পরিমাণ কালার আছে ভাই, হিউজ পরিমাণ, প্রায় এক থেকে দেড়শো টাকার কালার আছে।
ওকে।
আপনি যার যত পছন্দ হয় আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করলে ইনশাল্লাহ প্রোডাক্টগুলো দিতে পারবো ইনশাল্লাহ।
হুম। ওকে ভাই, তারপরে কি কালেকশন দেবো?
এছাড়াও আরো একটা টি শার্ট দেখাচ্ছি, দেখেন ভাই স্পিডের মধ্যে পকেট ওয়ালা টি শার্ট, সামনে একটা ওভেনের পকেট আছে সুন্দর, জি অনেক সুন্দর একটা পকেট আছে, জি।
হুম। ওভেনে ওভেন কাপড়ের পকেট, এখানে একটা আবার মেটাল লাগানো আছে। হ্যাঁ, এগুলো ভাই আপনার কালার তো অনেক আছে নাকি?
এগুলো হিউজ কালার আছে, তিরিশ প্লাস কালার।
এগুলো প্রাইস কত পড়বে?
এগুলো প্রাইস পড়বে মাত্র একশো পঁচিশ টাকা করে, একশো পঁচিশ টাকা করে।
একশো পঁচিশ টাকা। দেখতে পাচ্ছেন একশো পঁচিশ টাকা এগুলো আপনারা নিতে পারবেন, খুবই ভালো।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি,
এই দেখেন একশো পঁচিশ টাকা, এই যে একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকায় এই প্রোডাক্টগুলো নিতে পারবে।
হুম, অনেক কালার আছে ভাই, একটু কালারগুলো এইভাবে একটু দেখা দেন তো।
হিউজ পরিমাণ কালার আছে, কয়েকটা কালার দেখা, সাইজ হবে আপনার এস থেকে এক্সেল, একদম চারটা কালার সাইজে আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবে।
হুম।
কালার রেশিও এবং সাইজ রেশিও আমাদের কাছে পেয়ে যাবে।
বর্তমানে কিন্তু বর্তমানে কিন্তু বাংলাদেশে এক্সেল মালটাও ভালো চলে, ঠিক আছে, টেনশন করার কিছু নাই যারা এক্সেল।
প্রচুর প্রচুর চলতেছে ভাই। এছাড়াও এই গরমে ভাই লেডিস মাল আমাদের কাছে প্রচুর চলতেছে এই গরমে, ঠিক আছে।
হুম হুম। Ladies T shirt.
লেডিসের টি শার্ট গুলো প্রচুর চলতেছে, এই প্রোডাক্টগুলো দেখতেই পাচ্ছেন।
হুম হুম।
হ্যাঁ, এগুলো সব সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স এর মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে।
সাইজ তো ভাই এম এল এক্সেল না?
সাইজ এম এল এক্সেল, সামনে সুন্দর একটা দেখছেন এমব্রয়ডারি হয়েছে, প্রিন্ট করা হয়েছে।
সুন্দর একটা, যেসব এমব্রয়ডারিগুলো আপুরা পছন্দ করে সেই সব এমব্রয়ডারি প্রিন্ট এখানে কিন্তু আছে।
জি জি দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, জি
এটা হচ্ছে আবার স্টাইপের মধ্যে এবং লেডিস কালারগুলোই কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
লেডিস কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস একটা দেখেন প্রিন্ট গুলো দেখতে পাচ্ছেন।
এগুলো ভাই প্রাইস কেমন পড়বে ভাই এগুলো?
প্রাইস পড়বে মাত্র একশো চল্লিশ টাকা করে।
একশো চল্লিশ টাকা, একদম চক্ষু বন্ধ করে আড়াইশো টাকা সেল করতে পারবে।
জি, চব্বিশ পিসের বান্ডেল থাকবে, চোখ বন্ধ করে ভাই আড়াইশো তিনশো টাকা সেল করতে পারে, ঠিক আছে এই টি শার্ট গুলা। এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ বলছিলাম শার্টের কালেকশন রয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা। হুম হুম।
এই দেখেন শার্টের কালেকশন হিউজ পরিমাণ শার্ট রয়েছে।
এই যে শার্ট।
এই দেখেন শার্টের কালেকশন একটা দেখাই, এগুলো কটন ফেব্রিক্স এর মধ্যে এই শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
হুম
খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই শার্টগুলো দেখেন, কটন ফেব্রিক্স এর মধ্যে, টেন্সিল ফেব্রিক্স এর মধ্যে এই শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
হুম।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, প্রাইস মাত্র তিনশো তিরিশ টাকা করে ভাই, তিনশো তিরিশ টাকা করে।
এগুলো কত করে প্রাইস পড়বে ভাই? তিনশো তিরিশ।
সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল।
লার্জ একশো, হ্যাঁ।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। আমি কয়েকটা কালার দেখে দেওয়ার চেষ্টা করি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, চেকের মধ্যে, অল ওভার প্রিন্টের মধ্যে এবং সলিডের মধ্যে এগুলো প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
হুম হুম।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, দেখুন অল ওভার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর।
প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। এত পরিমাণ শার্টের কালেকশন আছে ভাই, ভিডিও যদি শার্ট একটা করি, শুধু একটা ভিডিও শুধু শার্টই লাগবে, দেখতে পাচ্ছেন।
হুম ওকে, বাট আমরা সব কিছু অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
অল্প অল্প করে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এগুলো স্পান্ডিস ফেব্রিক্সের মধ্যে, এক কালারের মধ্যে, ঠিক আছে।
এক কালারের শার্ট, হুম এক কালারের শার্ট, ওকে।
এগুলো সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, ঠিক আছে।
হুম
এইগুলো প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে মাত্র তিনশো তিরিশ টাকা করে। এবং অক্সফোর্ড ফেব্রিক্সের মধ্যেও এই শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন।
তিনশো তিরিশ। অক্সফোর্ড ফেব্রিক্সটা প্রাইস কত?
জি, মাত্র তিনশো তিরিশ টাকা করে
সেম রেট? আচ্ছা আচ্ছা, সেম রেটে পেয়ে যাবেন আপনারা,
সেম রেটে পেয়ে যাবে। এবং প্রত্যেকটা প্রোডাক্ট পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই প্রোডাক্টগুলো, ঠিক আছে।
একদম বাজেটের মধ্যে এবং হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ দামে।
মার্কেট চ্যালেঞ্জ দেবে ভাই। যেসব সুতি কটন কাপড়ের খাত গেলাম এই মার্কেট থেকে নিতে হলে কমসে কম তিনশো সত্তর টাকা লাগবে, আমি মাত্র তিনশো তিরিশ টাকা দিচ্ছি, ঠিক আছে।
ওকে ভাই, এরপর আমরা কোন কালেকশন দেবো?
এছাড়াও আমাদের কাছে আরো ওয়াশের শার্টের কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন ভাই, আরো ওয়াশের শার্টের কালেকশন রয়েছে, জি, কম রেঞ্জের মধ্যে দেখতে পাচ্ছেন।
এগুলো একটু আর একটু কম রেঞ্জের মধ্যে। হ্যাঁ, এগুলো কত করে থাকবে প্রাইস?
এগুলোর প্রাইস থাকে মাত্র দুইশো সত্তর টাকা করে।
দুশো সত্তর।
জি ভাই, দেখেন না ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, প্রিন্ট দেখেন হাতায় থাকবে, বিভিন্ন ধরনের প্রিন্টের মধ্যে শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
হুম হুম পেয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ।
অল ওভার প্রিন্টের মধ্যে, চেকের মধ্যে, ঠিক আছে, সব ধরনের মধ্যে এই শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে, দেখতে পাই।
হুম
এগুলো প্রাইস পড়বে মাত্র দুইশো সত্তর টাকা, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এবং ফ্রন্ট লুকটা দেখেন, ব্যাক লুকটা দেখেন, যারা পিছন ব্যাক লুকেও স্টাইলগুলো চয়েস করে সেই শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
হুম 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 হুম
এবং দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই শার্টগুলো আমাদের কাছে নিতে পারবে মাত্র দুইশো সত্তর টাকায়।
দুশো সত্তর টাকা।
জি, এত কালার আছে ভাই, এত কালার, যা প্রতি মধ্যে শার্ট নিয়ে যদি ভাই ভিডিও বানাতে যাই, প্রত্যেকটা শার্টের আইটেমে আপনার একটা করে ভিডিও লাগবে, দেখতে পাই এত কালার ভাই, কমসে কম আশি থেকে নব্বইটা প্লাস কালার আছে।
হুম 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 ওকে ভাই, তারপর আমরা কোন কালেকশন দেখবো ভাই?
তাই এছাড়াও আমি বলছিলাম ভাই আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ আমরা আরো প্রোডাক্ট দেখাবো।
হুম
আজকে এখন আমি শুধু অফারের শার্টগুলো দেখাবো ভাই, অফারের polo shirt.
ওকে।
এই দেখেন ভাই, অফারের মধ্যে সেই এই পলো শার্টগুলো অফারে পেয়ে যাচ্ছে আমাদের কাছে, ঠিক আছে।
হুম হুম
এই পলো শার্টগুলো অফারে পেয়ে যায়, এইগুলাই দেখেন স্মার্ট পলি করা থাকবে, ঠিক আছে, স্মার্ট পলি করা রয়েছে, ঠিক আছে।
হুম এগুলো কত করে দিয়ে দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র একশো পঁচিশ টাকা ভাই, একশো আশি টাকার মাল মাত্র একশো পঁচিশ টাকা আমাদের কাছে পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা ভাই, এগুলো স্টক আছে এখনো ভাই?
হ্যাঁ ভাই, স্টক আছে, সাইজ রেশিও সব আছে, আমাদের কাছে নিতে পারবে, ঠিক আছে।
ওকে ওকে।
এই দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি টমির মধ্যে দেখতে পাচ্ছেন, এগুলা নিতে পারবে।
হুম এগুলো কিন্তু দর্শক আরো অনেক বেশি দামে ছিল, বাট আপনারা একশো পঁচিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখতেই পাচ্ছেন প্রোডাক্টগুলো দেখেন ভাই,
জাস্ট স্টক খালি করার জন্য বাইরা ঈদের সময় অবশ্যই সবাই একটু গ্রামে ট্রামে যায়, সেজন্য স্টক খালি করার জন্য কিন্তু আপনাদেরকে এই রেটে দিয়ে দিচ্ছে মাত্র একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকায় এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে।
হুম
হিউজ পরিমাণ যারা সলিডের মধ্যে চাচ্ছেন, একদম এক কালারের কোনো প্রকার লোগো হবে না, এই পলো শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঁচিশ টাকায়।
হুম হুম
সাইজ হবে medium, large, X L, hundred percent Asian মেজারমেন্টের ভাই।
একশো পঁচিশ টাকা।
এই প্রোডাক্টগুলো নিয়ে নিঃসন্দেহে আপনি ভালোভাবে সেল করতে পারবেন কোনো প্রকার ঝুঁকি ছাড়া, ঠিক আছে।
হুম আচ্ছা।
কি কারণে ঝুঁকি ছাড়া বলতে পারেন ভাই, আমাদের প্রোডাক্টগুলো আপনি এক পিসও পরে থাকবে না, এশিয়ান মানুষের জন্য এশিয়ান মেজারমেন্টই তৈরি করা, দেখতেই পাচ্ছেন।
হুম
অনেক সুন্দর premium quality এই পলো শার্টগুলো আমাদের কাছে নিতে পারবে। এছাড়াও দেখতে পাচ্ছেন ভাই বারবারই মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলো শার্টগুলো।
এটাও কি ভাই অফার একশো পঁচিশ টাকায় দিচ্ছেন?
জি, প্রত্যেকটা শার্ট একশো পঁচিশ টাকায় ভাই।
হুম
এই শার্টগুলো পেয়ে যাবে মাত্র একশো পঁচিশ টাকায় বারবারই মধ্যে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রত্যেকটা ভাই বলতে পারেন সাইজ ভাঙা মাল হিসাবে ভাই অফার দিচ্ছে না ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট ভাই এরকম করে ওয়ান বাই ওয়ান পলি করা এবং যে ই করা ব্লিস্টার করা রয়েছে, সাইজ রেশিও করা আছে।
না, সাইজ রেশিও আছে, মানে সাইজ রেশিও আছে, এক কথায় যদি বলি সাইজ রেশিও করা মাল অফারে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই দেখতেই পাচ্ছেন এইগুলো আছে ইজির মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঁচিশ টাকায়।
হুম ওকে, দ্রুত আপনারা চলে আসেন, স্টক কিন্তু থাকবে না।
এই প্রোডাক্টগুলো পেয়ে যান মাত্র একশো পঁচিশ টাকায়। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
একশো পঁচিশ।
একাধিক প্রোডাক্ট আছে ভাই, যারা নিতে চান দ্রুত গ্যালাক্সি এক্সপোর্ট বায়িং হাউসে যোগাযোগ করেন। এছাড়াও ভাই দেখেন চলে লেডিসের মাল নিয়ে আসছি ভাই, টাইস প্রচুর চলবে ভাই এই গরমে, প্রচুর চাহিদা লেডিসের টাইস গুলো আমি দেখাচ্ছি আপনাদের।
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম
খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি টাইস গুলো দেখতেই পাচ্ছেন, হিউজ পরিমাণ স্টকে আছে।
অনন পলি করা থাকবে।
আমি কিছু পরিমাণ মাল এখানে রাখছি, দেখতে পাচ্ছেন।
হুম
এই দেখেন এই টাইস গুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। চায়না ফেব্রিক্স এর মধ্যে চারটা সাইজ হয়ে যাবে, এস থেকে এক্সেল পর্যন্ত, এস এম এল এক্সেল, বিভিন্ন কালার মিলায় বারো পিসের বান্ডিল পেয়ে যাবে, দেখতেই পাচ্ছেন।
হুম এগুলো প্রাইস কত পড়বে ভাই?
এগুলো প্রাইস মাত্র একশো বিশ টাকা করে ভাই, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ভাই।
হুম
কালার গুলো দেখেন ভাই, দেখেন হিউজ পরিমাণ কালার গুলো দেখেন, একশো বিশ টাকা, একশো বিশ টাকা ভাই, একদম সস্তা, দেখতেই পাচ্ছেন।
একশো বিশ টাকা, একদম সস্তায় দিয়ে দিচ্ছে কিন্তু। চলে আসেন, চলে আসেন দ্রুত। একশো বিশ টাকা, একশো বিশ টাকা নিয়ে কিন্তু আপনারা দুইশো পঞ্চাশ টাকা সেল করতে পারবেন।
এই দেখেন একশো বিশ টাকা এই টাইলস গুলো আমাদের কাছে নিতে পারবে, ঠিক আছে। ভালোভাবে ভাই আড়াইশো থেকে তিনশো টাকা এই টাইলস গুলো সেল করতে পারবে, ঠিক আছে।
সে কোয়ালিটি আছে কিন্তু, এটা কিন্তু একদম হোশিয়ারি টাইস না কিন্তু, যে আপনাকে, এবং সুইংটা কিন্তু এক্সপোর্ট সুইং দেখতে পাচ্ছেন।
সেই কোয়ালিটি ভাই হুইশিয়ার না ভাই, এগুলো চাইনা ফেব্রিক্স এর মধ্যে দেখতেই পাচ্ছেন, এক্সপোর্টের সুইং এগুলা।
আপনার দামের উপরে কিন্তু নির্ভর করে যে আপনি আসলে কোনটা কত নিতে পারবেন।
লেডিসের টি শার্ট এবং টাইস আমাদের কাছে ইউজ করবেন। এবং অফারের ভাই এই দেখেন অফারের পলো এই রুম ভরতেই আপনি এমন একটা পরেই একশো পঁচিশ টাকা অনেক প্রোডাক্ট রয়েছে এবং কালার অ্যাভেলেবল কালার আছে।
হুম হুম ওকে।
যারা দ্রুত যোগাযোগ করবেন তারা সম্পূর্ণ ভালো ভালো কালার বেছে নিতে পারবেন, ঠিক আছে। তো
এছাড়া ভাই আর কি আছে আপনার এখানে?
তো ভাই আজকে আমাদের কাছে আরো আছে, দেখেন আমাদের কাছে এইগুলো দেখাচ্ছি, বাচ্চাদের আইটেমগুলো রয়েছে।
হুম হুম
এই বাচ্চাদের আইটেমগুলো আমাদের কাছে নিতে পারবেন। গার্লসের এই শর্ট প্যান্টগুলো সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা,
দেখেন কোয়ালিটিটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এই সুইং ক্যাটাগরিগুলো দেখেন অনেক ভালো, ঠিক আছে।
মানে তিরিশ টাকা হিসাবে অনেক ভালো, সোজা কথা যদি তিরিশ টাকা দাম এগুলো।
মাত্র তিরিশ টাকায় নিয়ে তিরিশ পিসের বান্ডিল থাকবে, ঠিক আছে।
হুম
অনেক দামে সেল করতে হবে। এছাড়াও আমি দেখাচ্ছি টেরি ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই শর্ট প্যান্টগুলো প্রাইস পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা করে।
হুম আচ্ছা।
সাইজ হবে দুই থেকে আট, ঠিক আছে।
হুম
বিভিন্ন কালার মিলে বারো পিসের বান্ডিল করা থাকবে। এছাড়াও এই যে পলোগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র পঁচাশি টাকায়, যে পলোগুলো, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন।
হুম
এছাড়াও এই যে টি শার্টগুলো পেয়ে যাবে মাত্র পঁচাত্তর টাকায়, দুই থেকে এক থেকে পাঁচ বছর পর্যন্ত এই টি শার্টগুলো আমাদের কাছে নিতে পারবে।
পঁচাত্তর টাকায়।
এছাড়া আরেকটা দেখাচ্ছি, দেখেন অ্যাডালের এই টি শার্টগুলো আমাদের কাছে নিতে পারবে মাত্র পঁচাশি টাকায়, ঠিক আছে। এছাড়াও এই যে পলো আছে ভাই, হিউজ পরিমাণ আমাদের পলো কালেকশন আছে বয়েজের, এই পলোগুলো আমাদের কাছে নিতে পারবে মাত্র পঁচানব্বই টাকায়, ঠিক আছে।
হুম পঁচানব্বই টাকা।
এছাড়াও ভাই আমাদের কাছে অনেক আইটেম আছে যা ভিডিও দেখাইলে আরো বড় হবে, আমি আরো শর্টে সারার জন্য আরেকটা একটা আইটেম দেখাই শেষ করবো।
হুম
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাই, এই প্যান্টগুলো আমাদের কাছে চলে আসছে ঈদ উপলক্ষে, সব নিউ কালেকশন ভাই, দেখতেই পাচ্ছেন।
হুম হুম
জ্যাক অ্যান্ড জন, সিকে, লি, ঠিক আছে, প্রোডাক্টগুলো দেখেন, এইগুলোর প্রাইস পড়ে মাত্র চারশো চল্লিশ টাকা করে।
এগুলো প্রাইস কত করে পড়বে? চারশো চল্লিশ। দেখেন চারশো চল্লিশ টাকায় কিন্তু অনেক ভালো প্যান্ট আপনারা পাচ্ছেন।
চলো কিং ফ্যাশন, এই দেখেন কিং ফ্যাশনের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। সাইজ হবে আপনার আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত, আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত এই প্যান্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে, ঠিক আছে।
আঠাশ থেকে চৌত্রিশ। হুম
ইন্ডিয়ান জেব্রা ফেব্রিক্সের মধ্যে এই প্যান্টগুলো প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন।
হুম
এবং সুইং ক্যাটাগরি দেখেন ভাই, খুবই সুন্দর export, hundred percent export category sewing category আমাদের কাছে এইগুলো পেয়ে যাবে, ঠিক আছে।
হুম
মাস্টার কপি এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে। ডফের মধ্যে দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ ভাই প্রোডাক্ট আছে, ঠিক আছে।
হুম
এছাড়াও আমাদের কাছে আরও একটা প্রোডাক্ট দেখাচ্ছি, জগার্স নিট ডেনিমের মধ্যে ভাই এই জগার্সগুলো আমাদের কাছে পেয়ে যাবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ হবে।
জগার। হুম
এবং পকেটগুলো দেখেন খুবই সুন্দর premium quality pocket, front লুকটা দেখেন ভাই অনেক সুন্দর, এবং ব্যাক লুকটা দেখেন খুবই সুন্দর।
হুম হুম অনেক সুন্দর। এগুলো প্রাইস কত ভাই?
হ্যাঁ, এইগুলো প্রাইস পড়বে মাত্র চারশো দশ টাকা করে, চারশো দশ টাকা করে।
এগুলো প্রাইস কত? চারশো দশ।
সাইজ হবে আপনার আঠাশ থেকে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। এছাড়াও দেখেন টুইলের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি টুইলের মধ্যে এবং খুবই সফট, গরমে প্রচুর চলতেছে এই প্রোডাক্টগুলো, যারা নিতে পারছেন।
ওকে, টুয়েলের জগার। হুম প্রাইস কত?
এবং যারা নামাজি এই প্রোডাক্টগুলো একবার নিলে তারা বারবার আপনাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নেবে, টাকুর নিচে কখনো এই প্রোডাক্টগুলো নামবে না। প্রাইস এক থাকবে মাত্র চারশো দশ টাকা করবে, আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবে।
আপনাদের অ্যাড্রেসটা ভাই আরেকবার বলে দেন
ভাই আমাদের অ্যাড্রেস আরেকবার বলে দিচ্ছি, আমার হাউজের নাম Galaxy Export Zone buying house, Uttara দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, দুই নম্বর হাউস, দ্বিতীয় তলা।
তাহলে শেষ। হ্যাঁ তাহলে শেষ করলাম ভাই। হ্যাঁ
তো আজ এই পর্যন্ত ভাইয়া, ইনশাল্লাহ।
ওকে, তো দর্শক ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। অনেক প্রোডাক্ট দেখিয়েছি, তো যাদের বিজনেস আছে, ব্যবসা করেন পোশাকের, আশা করি কোনো না কোনো একটা প্রোডাক্ট বা কোনো না কোনো দুই চারটা প্রোডাক্ট আপনাদের পছন্দ হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো করবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হাফেজ।